ব্যাগের ভেতর আই কার্ডটা আছে, পরে নিস। হ্যাঁ বাবা, আজ আর তোকে টিফিন দেওয়া হয়নি, আমি পরে টিফিন করে নিয়ে তোর স্কুলে যাব। তোর পড়া হয়ে ছুটি হয়ে গেলে স্কুলে চলে আসবি, ওখানে আমি থাকবো। আমি স্কুলের সামনেই থাকবো। হ্যাঁ বাবা,
পূজা আসবে না।
পূজা মনে হচ্ছে আজ আর আসবে না, এই সময় এসে যায়, এসে কাজ করে বেরিয়ে যাওয়ার সময় হয়ে যায় ওর। সমস্ত বাসন পড়ে রয়েছে, পূজা এখনো আসেনি, আর মনে হয় না আসবে না, অনেকটা বেলাও হয়ে গেছে। ও তো এতক্ষণে এসে কাজ করে চলে যাওয়ার কথা। তা ফোন করছি, ফোনটাও ধরছে না। ফোনটা তো ধরতে হয়, তাহলে তো আসবে কি আসবে না বুঝতে পেরে আমি বাসনগুলো মেজে নিতে পারি। ঘর ঝাড় দেওয়া, মোচা, এতগুলো কাজ আছে, ছেলেকে টিফিন নিয়ে যাব ছেলের স্কুলে। এখন যাচ্ছি আমার ছেলের স্কুলে। যাওয়ার সময় ওর বাবা ওকে পৌঁছে দিয়ে এসছে স্যারের কোচিং পর্যন্ত। আর আমি এখন টিফিনটা নিয়ে যাব, ডাইরেক্ট পড়ার কোচিং থেকে স্কুলে ঢুকে যাবে। সেই জন্য আমি সকালবেলা টিফিনটা বানাতে পারিনি। আজকে আমার একটু ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, কারণ অ্যালার্মটা বাজেনি। মানে অ্যাকচুয়ালি অ্যালার্মটা বেজেছে, আমার মোবাইলের মানে সাউন্ডটা ছিল মিউট করা, অ্যালার্ম বেজে বেজে বন্ধ হয়ে গেছে, আমি শুনতে পাইনি। তারপরে 6টার সময় ঘুম ভেঙেছে, সেই কারণে টিফিন বানাতে পারিনি। চট করে ওই হরলিক্স আর বিস্কুট দিয়ে দিয়েছিলাম, খেয়ে ওর বাবার সঙ্গে বেরিয়ে গেছিলো। আর এখন যাচ্ছি টিফিন নিয়ে। এই ব্যাগটা করে এর ভেতর টিফিন নিয়ে নিয়েছি, টিফিন অল্পই আছে, ব্যাগটা এরকম দেখাচ্ছে ভারী। আর দাও পয়সা দাও, দেরি হয়ে যাচ্ছে, ম্যাজিক গাড়ি করে চলে যাবো বাস যদি না পাই। খুবই সিম্পল একটা লুকে যাচ্ছি, কারণ ছেলের স্কুলে যাচ্ছি, বেশি সাজা যাবে না, নো মেকআপ লুক। শুধু একটা টিপ পরে নিয়েছি, চুলটা বেঁধে নিয়েছি, আর এই শাড়িটা পরে নিয়েছি। এই শাড়িটা তোমাদের দাদা অনেক বছর আগে, এটা পিওর সিল্ক দিয়েছিল পুজোর সময়। চলো যাওয়া যাক। দাও দাও পয়সা দাও, পয়সা দাও। টিফিনটা খেয়ে নিস তাহলে। প্রথম থেকেই আমার ছেলেকে এই স্কুলেই পড়ানোর ইচ্ছে ছিল, সেই কারণে আমি এই স্কুলেই ভর্তি করিয়েছি। আমার ছেলে যখন স্কুলে পড়তো না, ছোটো ছোটো বাচ্চারা সব স্কুলে যেত, তখন থেকে আমার কি ইচ্ছে হতো যে আমার ছেলে কবে স্কুলে ভর্তি হবে, বিশেষ করে এই স্কুলটাতে ভর্তি হবে। আর আমি এক এক দিন এক এক রকম শাড়ি পরে ফ্যাশন করে ছেলের সাথে আসবো স্কুলে, ছেলেকে দিতে আসবো, আমারও একটু ঘোরা হবে। তখন যখন প্রথম প্রথম ভর্তি করেছিলাম তখন তো প্রায় দিনই স্কুলে চলে আসতাম। ছেলে স্কুল কারে আসতো আর আমি বাসে করে চলে আসতাম। বুঝতেই পারছো, এই মাত্র কাক ভেজা হয়ে বাড়ি ফিরেছি, আর হয়রানি শেষ নেই। চুল ফুল দেখতে পাচ্ছ, পুরো শাড়ি টাড়ি ভিজে একদম অবস্থা খারাপ, চেঞ্জ করতে হবে।
যখন প্রথম প্রথম স্কুলে ভর্তি করেছিলাম তখন খুব এনার্জি ছিল রোজ রোজ যাওয়ার, এখন 9 মাসে 6 মাসেও যাওয়া হয় না, খুব প্রয়োজন ছাড়া। আজ প্রয়োজন ছিল টিফিনটা দিয়ে আসার, সেই জন্যেই নিজের একটু ভুলের জন্য আজ হয়রানি হলো। যাকে মাঝে মাঝে এরকম বৃষ্টিতে ভেজা ভালো, তবে একটা বিপদ, রান্নাবান্না কিছু করে রেখে যায়নি, আর পূজাও আসেনি তো কাজে, সেগুলোও সব পড়ে আছে, সব কাজগুলো এখন সারতে হবে এক এক করে। চলো কাজগুলো করে ফেলি, তোমাদের সাথে পরে গল্প করব। আজকের রান্নাটা তোমাদের চট করে দেখিয়ে নিই। ভাত তো আছেই, এতে আছে আলু ভাজা আর কাঁচকলা ভাজা, আর এতে আছে এটা হচ্ছে ঢ্যাঁড়স আলু পোস্ত, ডাল, আর এটা হচ্ছে আলু বড়ি আর পটলের একটা তরকারি। তোমাদের দাদার খাওয়া হয়ে গেছে, আমার খিদে হচ্ছিল না তাই আমি এখনো খাইনি, এবার খিদে হয়েছে এখন খাবো। এখন 4টে বাজে।
এই টগর গাছটায় এত ফুল হয়, সকালবেলা গাছটা একদম সাদা হয়ে থাকে। এখন তো দেখতে পাচ্ছ অনেক ঝরে গেছে এবং তুলে নেওয়াও হয়েছে পুজোর জন্য, কিন্তু সকালবেলা না গাছটা একদম সাদা হয়ে থাকে, দেখবার মতন লাগে তখন।
আয়, welcome welcome. তোকে দিয়ে স্কুল থেকে আসার সময় পুরো বৃষ্টিতে ভিজে যাবো এসেছি, পুরো কাকের মতন চান করে বাড়ি ফিরেছি। কি বৃষ্টি, কি বৃষ্টি, প্রবল বৃষ্টি। যাকে তুই ভিজিস নি তো? এখন তো হয়ও নি বৃষ্টি। গুড ইভিনিং, এখন সন্ধেবেলা, বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির দিনে করে নিয়েছি গরম গরম পাঁপড় ভাজা। দাদা বলল সন্ধেবেলা বৃষ্টির দিনে কি খাওয়াবে বলো? চা খায়, চায়ের সঙ্গে একটা টা চাই, কি হবে? পাঁপড় ভাজা, মশলা পাঁপড়। তোমরা কে কে আমার সাথে এখন মশলা পাঁপড় খেতে চাইবে? এই নাও তোমাদের জন্য, চলে এসো আমার বাড়িতে, এ নাও দিয়ে দিচ্ছি, খেয়ে নাও। চলো আমিও পাঁপড় ভাজা খাই, আমার সঙ্গে তোমরা পাঁপড় ভাজা খাও। আজকে দাদা বলছে যে রাত্রিরে আমরা আজকে নিরামিষ খাচ্ছি সকাল থেকেই, শ্রাবণ মাস, সেই জন্য বলছে যে আজকে নিরামিষ খাও, শ্রাবণ মাসের সোমবার, আজকে শ্রাবণ মাসের সোমবারে আমরা নিরামিষ খাচ্ছি। তো দাদা বললো যে নিরামিষ চাউমিন করে নাও। তা দেখি সন্ধ্যেবেলা, এখন তো এটা খাওয়া হচ্ছে, রাত্রিবেলা কি করা যায়, চাউমিনই করবো আর নাহলে পনির এনে পনির করে নেবো। চলো আমরা পাঁপড় ভাজা খেতে থাকি, আর ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওয়, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই। আমাদের এখানে সারাদিন বৃষ্টি হচ্ছে সকাল থেকে, তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে? আমাকে কমেন্ট করে জানিও তো।